বর্তমানে দেখা যায় আমাদের অনেকেই আবেগের মধ্যে গিয়ে হোক, বিবেক শূন্যতার কারণে হোক, জ্ঞানের সংকীর্ণতার কারণে হোক, অনেক সাহাবায়ে কেরামের শানে বাজে মন্তব্য করে। বিশেষ করে হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে একজন ব্যক্তি বক্তব্য দিচ্ছেন, তিনি ইসলাম গ্রহণের পূর্বে কি জঘন্য মানুষ ছিল। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার মতো আপনার মতো সাধারণ কোন ব্যক্তি নন, যার ব্যাপারে পবিত্র কোরআনের অসংখ্য আয়াত নাযিল হয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, এই আয়াতটা ফারুক আযমের শানে নাযিল হয়েছে। এভাবে অনেক আয়াত নাযিল হয়েছে। আমার নবী ইরশাদ করেন, আমার পরে যদি কেউ নবী হতো এটা ওমরের হতো। এমন একজন সাহাবীর ক্ষেত্রে কিছু মানুষ বক্তব্য রাখছেন যে উনি ইসলাম গ্রহণের পূর্বে কি জঘন্য ব্যক্তি ছিল, পশুর মতো আচরণ ছিল, মারাত্মক ব্যক্তি ছিল, যার তার শানে সব কথা ব্যবহার করা যাবে না। এমন কিছু বিষয় আছে যেগুলো সত্য হলেও বলা যাবে না, কথা সত্য কখনো বলা যাবে না। যেমন সন্তান যদি তার বাবাকে পরিচয় করিয়ে দেয় যে উনি আমার আম্মার স্বামী, কথা সত্য, কিন্তু সন্তান হয়ে বাবাকে আমার মায়ের স্বামী বলাটা আদব নয়, এটা বিয়াদবি। একজন প্রধান অতিথি এসেছেন, আমি যদি ওনার শান বর্ণনা করতে গিয়ে বলি আজকে যিনি আমাদের এখানে প্রধান মেহমান হিসেবে তশরিফ এনেছেন, তিনি আজ থেকে তিন বছর আগে চুরি করার কারণে জুতা পিটা খেয়েছেন, ডাকাতি করার কারণে জেলে গিয়েছেন, বর্তমানে অনেক ভালো হয়ে গিয়েছেন, তিনি আমাদের প্রধান মেহমান। আচ্ছা, ঘটনা সত্য, কিন্তু এই কথা বলার কারণে কি আমি ওনার সম্মান বাড়াইলাম নাকি কমাইলাম? কথা সত্য, কিন্তু এটা বলা যাবে না। আমি আমার বাবার ক্ষেত্রে যদি এই মাসালাটা বুঝতে পারি, আমি আমার নেতার ক্ষেত্রে যদি এই মাসালাটা বুঝতে পারি, তো আমি আমার নবীর ক্ষেত্রে আর সাহাবায়ে কেরামের ক্ষেত্রে আর আউলিয়া কেরামের ক্ষেত্রে এই মাসালা বুঝি না কেন? অনেক বিষয় আছে সত্য হতে পারে, কিন্তু সব জায়গায় বলা যাবে না। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে কেমন ছিল এটা সবাই জানে, কিন্তু কখনো তিনি চুরি ডাকাতি করেন নাই, কোন ইতিহাস দ্বারা তা প্রমাণিত নয়। ওনার মধ্যে একজন সাহাবী দ্বিতীয় খলিফা, ওনার ক্ষেত্রে যদি আমি বলি ইসলাম গ্রহণের পূর্বে তিনি জঘন্য ছিল, জঘন্য শব্দটা ফারুক আজমের ক্ষেত্রে মানাই না। শুধু উনি নন, কোন সাহাবীর ক্ষেত্রে মানাই না। রসুল পাকের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, ইজা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলাইহি। যখন তোমরা দেখবে কেউ আমার সাহাবীকে গালি দিচ্ছে, মন্দ কথা বলছে, তখন তোমরা আর দেরি করবে না, সাথে সাথে বলে দিবা তোমার উপর আল্লাহর লানত, খোদার লানত। আমার নবী এভাবে বহু জায়গায় বলেছেন, তোমরা আমার সাহাবীকে তোমাদের গালমন্দের শিকার বানাইও না, কারণ তারা আকাশের নক্ষত্রের মতো, আসহাবি কান নুজুম, তাদের সাথে তোমরা তুলনার প্রশ্নই আসে না। ওই ধরনের ব্যক্তির সাথে কথা বলতে সাবধানতা অবলম্বন করতে হবে। একজন ব্যক্তি আগে কি ছিল এটা কাউকে বোঝানোর জন্য বলা যাবে না। সার্বজনীন গ্রহণযোগ্য একটা ফিকাহের কিতাব আছে, মালা বুদ্দা মিনহু, ফার্সি ভাষায় লিখিত। ওই কিতাবের মধ্যে শেষের দিকে একটা অধ্যায় আনা হয়েছে, কুফরের চ্যাপ্টার। কুফরের চ্যাপ্টারের প্রথম ফতোয়া হচ্ছে, কেউ যদি সিদ্দিক আকবর এবং ফারুক আজমকে বিন্দু পরিমাণ অসম্মানী করে সে ব্যক্তি কাফের। এই দুইজনের ব্যাপারে কটু। অন্যান্য সাহাবীর ক্ষেত্রে তো বললে তার ঈমান নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এই দুই সাহাবীর ব্যাপারে বললে ঈমান নষ্ট হয়ে যাবে এতে সন্দেহ নাই। সেখানে ফারুক আজমের ব্যাপারে যদি বলে অসভ্য, জঘন্য, এগুলো কাজে আসবে না। এখানে আবার আরেকটি বিষয় আছে, কেউ যদি বলে উনি মানুষকে বোঝানোর জন্য বলছেন এই বিষয়টা, ওনার অন্তরের মধ্যে ওই সাহাবীর প্রতি বিদ্বেষ ছিল না, যদি কেউ এরকম বলে থাকে তার ব্যাপারে ফয়সালা হলো, আপনার মুখ দিয়ে যেমন আসে তেমন শব্দ যার তার শানে ব্যবহার করা যাবে না। এটা আমার আল্লাহ পবিত্র কোরআনের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। হে ইমানদারেরা, তোমরা আমার নবীর শানে রাইনা বলিও না, উনজুরনা বলো। সাহাবী একরাম তো বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বলছি আমাদের দিকে তাকান, আমাদের অন্তর ঠিক আছে, আপনি আবার রাইনা বাদ দিয়ে উনজুরনা কেন বলার জন্য বলছেন? আল্লাহ ফয়সালা করে দিয়েছেন, রাইনা বলবা না, যেহেতু এই শব্দ দিয়ে বাতিলরা, কাফেররা আমার নবীকে অপমান করছে, সে তোমাদের অন্তরের মধ্যে অপমানের কোনো চিন্তা না থাকলেও, বিদ্বেষ না থাকলেও এই শব্দ ব্যবহার করবা না। এই শব্দ দ্বারা নবীর শান মান ক্ষুণ্ণ হচ্ছে। এখন থেকে শব্দের অর্থ এক হলেও শব্দ ভিন্ন বলো, রাইনা নয় উনজুরনা বলো। এখান থেকে বোঝা যায় সবকিছু মুখ দিয়ে নয়, অন্তরে ব্যতিক্রম থাকলেও অনেক ক্ষেত্রে অনেক কথা বলা যায় না। শব্দ চয়ন খুব মারাত্মক। কথা বলার সময় চিন্তা করতে হবে। আর যার যে বিষয়ে ধারণা নাই সে সে বিষয়ে কথা বলাটা উচিত নয়। বর্তমানে অনেক শার্ট প্যান্ট পড়ুয়া বড় বড় মুফতি সাহেব আছেন, তারা কলেজে গেছে কিনা তাও সন্দেহ। ওনারা আবার বিভিন্ন বড় বড় মঞ্চের মধ্যে এসে বড় বড় ফতোয়া দিয়ে থাকে। ফতোয়া দেওয়া এত সহজ? ডাক্তার ছাড়া চিকিৎসা করা যায় না, মাস্টার ছাড়া পড়ানো যায় না, ইঞ্জিনিয়ার ছাড়া কোনো কিছুর ম্যাপ নির্ধারণ করা যায় না। কিন্তু ফতোয়া দেওয়ার জন্য স্পেশালিস্ট দরকার নাই, রিক্সাওয়ালা পর্যন্ত ফতোয়া দিতে পারে। ফতোয়া এত সহজ হয়ে গেল।